টেরিটোরিয়াল জুরিসডিকশন অবস্থিত আলিগড় স্যার সৈয়দ আহমেদ খান এর ফাউন্ডার ছিলেন। স্যার সৈয়দ আহমেদ খান, আমি সংক্ষেপে বলি যে হিস্ট্রিক্যাল আসপেক্টটা স্যাররা বলে গেছে। তিনি কেমব্রিজ এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি ঘুরে এসে সে অক্সফোর্ড ইউনিভার্সিটির আদলেই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি করতে চেয়েছিলেন। উদ্দেশ্য ছিল মুসলিম স্কলার, মুসলিম কমিউনিটির ইম্প্যাক্ট বাড়ানোর জন্য, রাজনৈতিকভাবে তাদের অবস্থানকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। এবং তিনি যখন এটা করলেন, তখন কিছু কমিউনিটি লিজেন্ডরা জিজ্ঞেস করলেন, স্যার আপনি ওয়েস্টার্ন এডুকেটেড পার্সন, ওয়েস্টার্ন পড়াশোনা করলেন, কালচারে আপনাকে শক করেনি বা সমস্যা হয়নি? তখন একটা জবাব দিয়েছিল, দেখেন আমি ওয়েস্টার্ন নলেজ নিয়েছি ঠিকই, কিন্তু আজকের যে মদিনার পথের বালু, সেই বালু আমার চোখে সুরমার মতো কাজ করছে, যার কারণে আমি মিশছি কিন্তু মিক্স আপ হইনি। আমি পড়াশোনা করে আসছি, কিন্তু আমার তাকওয়া, সত্যবাদিতা, ধৈর্য, ঈমান, আকীদা সব, এবং সে আমাদেরকে মডার্নাইজেশনের টানে। এরপরে যদি দেখেন দারুল উলুম দেওবন্দ একটা লিজেন্ডারি প্রতিষ্ঠান এবং মুসলমান বিশেষ করে কমিউনিটির উন্নয়নে কাজ করেছে। তারাও কিন্তু তাদের কারিকুলামে কিছু কন্টেন্ট চেঞ্জ করেছে। লাস্ট যদি বলতে চাই আমি, আমাদের ইজিপ্ট যেখানে চোখ যাবে, মিশর, আল আজহার ইউনিভার্সিটি অনেক পুরনো ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং 1961 সালে এটা জাতীয়করণ হয়। এবং আল আজহার ইউনিভার্সিটি ধীরে ধীরে এমন একটা প্রতিষ্ঠানে হিলারিক ইনস্টিটিউশনে পরিণত হন এবং ইসলামিক চিন্তা, ইসলামিক ধ্যান, আকীদা এবং মডার্নাইজেশনে তারা একটা ককটেল আইডিওলজি ডেভেলপ করছে। তারা করেছে কন্টেন্টটাকে চেঞ্জ করেছে, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি চেঞ্জ করছে। এবং সর্বশেষ আমি শুনলাম যে তারা ইংলিশ এবং ডিজিটালাইজ করার জন্য তারা দুবাইয়ের সহায়তা নিচ্ছে, দুবাই থেকে একটা প্রজেক্ট নিছে, সেটার মাধ্যমে তারা আজকে মডার্নাইজেশন, IT expert এইটা করে তুলছে, যাতে স্টুডেন্টরা ট্রান্সমিট হয় knowledge, theory of modernization, formation of knowledge, transmit of knowledge হয়। আমি জাপানে থেকে আমি 3 বছর পিএইচডি করেছি, আমি 3টা পেপার পাবলিশ করেছি। এই 3টা পেপার পাবলিশ করতে গিয়ে আমি দেখেছি যে কওমি মাদ্রাসা কি। আমার একটা পেপার পাবলিশ হয়েছে, টাইটেল ছিল Improving the Efficacy of English Instruction at Qawmi Madrasa Islamic Seminaries in Bangladesh. Qawmi না, ইন্টারন্যাশনাল, সেই জন্য আমি ব্র্যাকেটে দিয়েছি ইসলামিক সেমিনারিজ। এটা সেইজ থেকে পাবলিশ হয়েছে, ইংল্যান্ড থেকে। দ্বিতীয়টি আমি পাবলিশ করেছি, 2 বছর লাগছে একটা পেপার পাবলিশ করতে, দ্বিতীয়টা আমি পাবলিশ করেছিলাম জাপান থেকে, জাপানের পাবলিক ইউনিভার্সিটি থেকে। ওখানে টাইটেল ছিল Understanding the Secularization Process through English Language Teaching at Qawmi Madrasa in Bangladesh। আমার জাপানের সুপারভাইজারের সাথে কো অথর হিসাবে করেছিলাম। থার্ডটা একটি পাবলিশ করেছিলাম ইন্দোনেশিয়ার একটি পাবলিক ইউনিভার্সিটি থেকে। সেখানে টাইটেল ছিল A Critical Investigation of English Subject Teaching at Two Types of Madrasas in Bangladesh। এখানে আলিয়া এবং কওমি দুটো ফ্লেভার আছে। আমি কওমিটাকে একটু ইন্টেন্সিভলি নিয়েছিলাম। এখানে কওমি মাদ্রাসার অনেক স্টেক হোল্ডারের কাছে আমি ঋণী, বিশেষ করে তাদের মাদ্রাসায় আমি বারবার গেছি, ওখানে শিক্ষক, ছাত্র, অভিভাবকদের সাথে কথা বলেছি, তাদের সাথে লাঞ্চ করেছি, নাস্তা করেছি, অনেক জ্ঞান অর্জন করেছি, ফিল্ডিং করেছি। তারপরে বলতে হয় যে স্যাররাই বলছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা গত 2 দিন আগে একটা চিঠি দিয়েছিলেন ডিসিদের উদ্দেশ্যে। সেখানে প্রথম নির্দেশনা ছিল যে স্তুতি করে কোনো বাক্য, কোনো শব্দ, কোনো ইয়া বলা যাবে না। মানে আমরা শুরুতেই একটু প্রশংসা করি, প্রশংসার আলো ঝটা পড়ে, সেইটা একটা নির্দেশনা দিছে 2 দিন আগে। এবং আমাদের বক্তারা, আমাদের স্যাররা, অভিভাবকরাই বলে গেছে, স্তুতি নাই, আমাদের সেলফ ক্রিটিসিজম দরকার। আমি